পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
নাও। ঠিক আছে, আমি দিচ্ছি না, তুমি নিজেই তুলে নাও। কি এটা পারবে না? কি হয়েছে তোমার? আচ্ছা, আমাদের বাসার সবাইকে বোবা হয়ে গেল?
সিউইংচিয়ের সাথে আজ কথা হলো, ভালোই। আমরা অনেক কথা বলেছি। সেসব ভেবে এখন আমার অনেক বেশি খারাপ লাগছে।
খারাপ কেন?
ও এটা দিল।
এটা তো একটা ট্রেনের টিকিট।
ওর সাথে আমার যেদিন প্রথম দেখা হয় সেদিন ওর কাছে এটা ছিল।
হুম, আগে খাবারটা খেয়ে নাও। হুম,
মালগুলো কি আমাদের ফেরত দিবে নাকি দিবে না কিছু বুঝতে পারছি না।
আসলে কি যে হবে কিছুই বুঝতে পারছি না।
ফেরত দিয়ে দেওয়াই তো উচিত। এইসব পরিস্থিতিতে আমাদের স্বার্থ তো আমাদের দেখতেই হবে।
আসলে এমনটাই হওয়ার কথা ছিল না।
যে কোনো মূল্যে আমাদের জিনিস ফেরত নিতে হবে, কোনো মার্জি নেই, কোনো কিছু না। আমরা মানবো না, আমাদের জিনিস ফেরত দিতেই হবে।
হ্যাঁ, এর একটা সুষ্ঠু সমাধান হওয়া দরকার।
সমাধান, ঠিক বলছেন,
এভাবে চলতে পারে না।
না।
আপনাদের সবাইকে ডেকেছি যাতে আমরা একটা সমাধানে আসতে পারি। এইভাবে আমরা আর চালাতে পারছি না। ক্রেডিট ছাড়া ব্যবসায় উন্নতি সম্ভব না। আপনাদের সহযোগিতার কারণেই ইউ আজ এই অবস্থানে এসেছে। আমরা সবাই উন্নতি করেছি। দোকান মালিকরা এখন যদি পাওনা টাকা না পায় তাহলে তারা আপনাদের ভালো জিনিস দিতে পারবে না।
ডিরেক্টর, আপনি তো এইভাবে পক্ষ নিতে পারেন না। এখানে তো আপনাকে নিরপেক্ষ থাকতে হবে, তাই না?
ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। হ্যাঁ,
আমি ইতিমধ্যে রিজাইন করেছি। আমি এখন চেম্বার অফ কমার্সের একজন মেম্বার, আপনাদের মতোই।
আমরা যা কিনেছি তার সবটাই তো নকল। শুনেছি ওগুলো ইইউ থেকে এসেছে। সব জিনিস খারাপ, আমাদের খরচটাই তো উঠবে না।
মিস্টার ডং, আমার মনে হয় আপনার একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। আপনি মনে রাখবেন, ইউর জিনিস বেচে অনেক টাকা বানিয়েছেন, এখন সমস্যা হয়েছে আর সবাই পালিয়ে যাচ্ছেন। এটা মোটেও ঠিক না।
মিস্টার চ্যাংহো, আপনি এভাবে কথা বলতে পারেন না।
মিস্টার ডং, খারাপ জিনিসের টাকাটা বাদই দিলাম, কিন্তু আগের সেই ভালো জিনিসের টাকাটা তো আপনি দেননি। হ্যাঁ, এটা মোটেও ঠিক না।
হ্যাঁ,
ঠিক কথা বলেছেন, আগের টাকা তো বাকি রয়েছে, সেগুলো দিয়ে তারপর কথা বলেন।
ছিল,
কি বলছেন এসব? এটা ঠিক না।
আজকে ব্যবসায়ীরা এসেছেন, তাদের পাওনা আছে। আগে যেগুলো নিয়েছেন সেই টাকা দিতে হবে, না হলে আপনারা আর কোনো সাপ্লায়ার পাবেন না। আমাদের এই পারস্পরিক আলোচনা এটা চালু থাকবে। আলোচনা আজকে সবে শুরু হলো, সমাধান না হওয়া পর্যন্ত এটা চলতে থাকবে।
ডিরেক্টর, কি হলো? আরে কি হলো?
তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো।
আহা।
Stomach cancer. এখন অবস্থা খুবই খারাপ, মাস ছয়েক টিকবে হয়তো।
ইয়ানিয়ানের কি হবে এখন?
গডমাদার, বাবার কি হয়েছে? বাবা, বাবা, বাবার কি হয়েছে?
যেও না, যেও না।
বাবা, তোমার কি হয়েছে?
যেও না।
বাবা,
ও ইয়ান, কেঁদো না মা।
বাবা, বাবা।
আমারও মনে হচ্ছে চাচা একদম ঠিক কথাই বলেছেন। ওই যে এই ইউজু, ডিরেক্টর চু কেমন আছেন?
ডিরেক্টর ছিওকে আমি অনেক বছর ধরেই চিনি, উনি খুব ভালো মানুষ, কিন্তু আমি কোনোভাবে মেলাতে পারছি না ওনার মতো একজন ভালো মানুষের এমন রোগ হলো কিভাবে।
ও যেমন কাজ করেছে তেমন ফল পেয়েছে।
তুমি কি একটা মানুষ? এটা বলতে পারলে কিভাবে?
ও সবসময় এভাবে কথা বলে।
দাঁড়াও, তুমি অনেক ফালতু কথা বলে ফেলেছ। ও আজকে আমাদের পাওনা টাকার জন্য লড়াই করেছিল, জানো না? একটু বুঝে শুনে কথা বলবে, বুঝলে?
হ্যাঁ, আমি শুধু একটা কথাই জানি, ও যদি আমাদের মালগুলো না ধরতো তাহলে অন্তত আমাদের হাতে কিছু টাকা থাকতো।
এই বেয়াদব, অকৃতজ্ঞ কোথাকার, বলতে লজ্জা লাগছে না? তোমার মুখ এখনই সেলাই করে দেবো।
কি করছো মা?
কোনো ভদ্রতা শেখনি।
এখানে এসো,
এসো,
এত লোকজনের মাঝে।
বেয়াদব কোথাকার।
দাঁড়াও এখানে। ব্যবসা যখন শুরু হয়েছিল তুমি তখন অনেক ছোট, তুমি কিছুই দেখোনি, কোনো কষ্ট করনি, জীবনের ভালো খারাপ কোনোটাই দেখোনি। দোষ তোমার না, তোমারও দিন আসবে, তোমারও টাকা হবে, নয়তো হবে না। তবে এই কথাগুলোর জন্য একদিন খারাপ লাগবে, আমি জানি লাগবে। যাও।
মানুষ তো কতই বলে ভালো কাজে নাকি প্রতিদান আসে। ও তো এতদিন ভালো কাজই করেছে।
দেখো, মানুষ তাকে মনে রাখবে। আজকে একটা ছেলে বাজে কথা বলেছে, জিনসুয়ে চাচা তাকে বুঝিয়েছে।
ব্যাপারটা এরকমই, যারা অনেক পরিশ্রম করে তারা এরকম করে শেষ হয়ে যায়। ও তো এগুলোকে গুরুত্বই দেয় না, জানি ওইটা নিয়ে অনেক ভেবেছে। মানুষ কি বলে তাতে ওর কিছুই যায় আসে না।
আমি ইয়ানিয়ানের মায়ের সাথে যোগাযোগ করেছি, ও হয়তো কয়েকদিনের মধ্যে china য় ফিরে আসবে। Thank you, তোমরা ইয়ানিয়ানকে দেখে রাখছ।
এটা কি বলছো? কয়েকটা দিন কোনো সমস্যা না। আমি অবশ্য অনেক ব্যস্ত, তাই তোমার মেয়েকে সবসময় দেখে রাখার সময় হয় না আমার। তুমি সেরে ওঠো, নিজের শরীরের প্রতি একটু যত্ন নাও। আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে পেটের সমস্যা আসলে কোনো সমস্যাই না, তবে মাঝে মাঝে একটু ঝামেলা করে, হাসপাতালে যেতে বলেছিলাম। এখন দেখলে কত কষ্ট হচ্ছে। এবার একটু তাড়াতাড়ি সেরে ওঠো ভাই।
তোমাদের পাওনা টাকা, ওটা পাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে? কেউ কোনো টাকা পেয়েছে?
আমি আসলে এসবের কিছুই জানি না, ওসব কথা এখন থাক ভাই।
আমি জানি কাজটা কঠিন, পরিস্থিতি বদলাবে শীতকালের পরে।
হুম।
চিয়াংহো, আমার পায়ের কাছে ওই ব্যাগটা একটু খুলবে?
একটা রিপোর্টের ড্রাফট, মার্কেট ডিভিশন আর ক্লাস্টার ম্যানেজমেন্ট। আমার গবেষণার রেজাল্টটাও ওখানে বিস্তারিতভাবে লেখা আছে। প্লিজ তুমি একটু পড়ে দেখো।
তোমাকে আমি বললাম না এখন আমি ব্যস্ত, বাসায় গিয়ে পড়ব। আমি আসলে এসব নিয়ে এখন কিছুই ভাবছি না।
ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। বসো আর আমার কথা শোনো। এটা ইউর ভবিষ্যৎ নিয়ে।
হুম
আমরা লেনদেনের জন্য সবচাইতে ভালো উপায়টা বের করার চেষ্টা করেছি, মার্কেট ডিভিশন আর ক্লাস্টার ম্যানেজমেন্ট। মানে মার্কেট আর সব দোকানে একই টাইপের জিনিস থাকবে, যাতে কাস্টমার এক জায়গাতেই সব বেছে নিতে পারে। এতে ব্যবসায়ীদের যোগাযোগ উন্নত হবে, স্টক নিয়েও ঝামেলা কম হবে। এটা যদি করা যায় তাহলে প্রতিযোগিতামূলক ব্যবসা বাড়বে। নকল জিনিস নিয়ে কেউ আর কোনো প্রফিট করতে চাইবে না। তুমি কি বুঝতে পারছো? সরকার ব্যবসায়ীদের হাতে অনেক ক্ষমতা দেবে, আর মার্কেট নিজেই নিজেকে তখন পরিচালনা করতে পারবে।
হুম
আমি দেখে যেতে পারবো না, তুমি আমার হয়ে দেখো। চলে যাওয়ার আগে আমি আরেকটা কাজ করতে চাই। মানুষ খুশি হবে না, সাহায্য করবে?
শিওর। ঠিক আছে, সমস্যা নেই।
হুম হুম।
আপনারা সবাই এখানে আছেন, আমার পুরনো বন্ধু। আমি অথরিটির কাছে অনুরোধ করেছিলাম যে আগুনটা আমি ধরাবো। আপনারা হয়তো আমার উপর অখুশি হবেন। আমি সেই ব্যক্তি যে এগুলো বাজেয়াপ্ত করেছিলাম। আমি জানি আপনারা আমাকে অপছন্দ করেন, দোষারোপ করেন। আপনারা কষ্ট করে এই টাকা উপার্জন করেছিলেন, তাহলে আমি কেন পোড়াবো? আপনাদের অনেকের অনেক কষ্ট হবে, অনেক বড় লস হয়ে যাবে। অনেকে এগুলো আমাকে না পোড়ানোর জন্য অনুরোধ জানিয়েছিলেন, রাজি হইনি। আজকের এই আগুনে পুড়ে ইউর সব খারাপ জিনিসগুলো ধ্বংস হবে, ইউর সুনাম আবার চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই এগুলো পোড়ানো খুবই জরুরি। আমি ইউর উজ্জ্বল ভবিষ্যতের খাতিরে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এটা করা দরকার। আমি সত্যি দুঃখিত।
ম্যাডাম, ইয়ানিয়ানের বাবা খুবই অসুস্থ, ওকে এখনই যেতে হবে।
হুম?
তোমার জন্য, ঠিক আছে? বাকিটা তোমার জন্য এখানে রাখলাম। ভালো থেকো তুমি, তোমার ইউকে দেখে রাখবে।
এখনো জ্বর আছে।
অল্প জ্বর।
অল্প জ্বরই তো বেশি খারাপ। সকালেই হাসপাতালে নিয়েছিলাম, ডাক্তার বলল সব ঠিক আছে।
সব যদি ঠিকই থাকে তাহলে জ্বর হবে কেন? সপ্তাহখানেক এই অবস্থা, যদি খারাপ কিছু হয়ে যায়? অন্য হাসপাতালে নিয়ে যাও ওকে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ শান্ত হও। আমি কালই দেখি কিছু একটা করব, তুমি বসো, আমি কথা বলছি।
আমি আসলে আজকে একটা সমঝোতায় আসার চেষ্টা করছি আপনাদেরকে সাথে নিয়ে। ব্যবসা করতে গেলে সততার প্রয়োজন হয়। সিউইং চিয়ে বারবার একটা কথাই বলে গেছেন, আজকে আপনাদের সবাইকে সেটা বললাম।
আমি আমার মনের কষ্টের কথা বলবো আর তুমি তোমার মনের কথা বলবে, তারপর দুজনেই না হয় একসাথে কাঁদবো, ঠিক আছে?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。